নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে গত বছর অর্থাৎ 2019 সালে ফুড SI পরীক্ষা হয়েছিল। তারপরে আবার নূতন করে বিজ্ঞপ্তি বেরোয় 2023 সালে। এই বিজ্ঞপ্তিতে মোট শূন্য পদের সংখ্যা 480টি। তবে আবেদনের সংখ্যা তথ্য জানলে চোখ কপালে উঠবে। সূত্র মারফত জানা গেছে, 2023 সালে ফুড SI পরীক্ষা দেওয়ার জন্য মোট আবেদনের সংখ্যা 13,36,000। গত বছর অর্থাৎ 2023 সালে পরীক্ষা তো হলোই না, তাহলে 2024 সালে কবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে আর সেই ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা কবে হতে চলেছে তার তারিখ ঘোষণা করলো পাবলিক সার্ভিস কমিশনার। কিভাবে এই পরীক্ষার অ্যাডমিট ডাউনলোড করতে হবে ও কবে থেকে অ্যাডমিট ডাউনলোডের কাজ শুরু হবে, এই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখবেন। এখানে রেগুলার ফুড SI নিয়ে বিগত বছরের প্রশ্নগুলির উপরে ভিত্তি করে একটি সাজেশান আপনাদের জন্য তুলে ধরা হয়েছে। অতি অবশ্যই রেগুলার ফলো করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে। আর এই ফুড সাব ইন্সপেক্টরের মোট শূন্যপদ রয়েছে 480টি। এই শূন্যপদে রাজ্য জুড়ে কর্মী নিয়োগ করা হবে। আর পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আজকেরই জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার তারিখ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পরীক্ষা হতে পারে 16ই মার্চ শনিবার ও 17ই মার্চ রবিবার। এবার পরীক্ষা হবে দুদিনে। আর পরীক্ষার্থীর সংখ্যা অনেক হওয়ার কারণে এবার পাবলিক সার্ভিস কমিশনার দুদিন ধরে পরীক্ষা শেষ করতে হচ্ছে। কিছু সংখ্যক প্রার্থীকে পরীক্ষা পড়বে 16ই মার্চ শনিবার, আর কিছু সংখ্যক পরীক্ষার্থীর পরীক্ষা পড়বে 17ই মার্চ রবিবার। এবার ফুড SI ইন্সপেক্টরের পরীক্ষায় বসতে চলেছে প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী। সেই দিক থেকে পরীক্ষা এবার দুদিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাবলিক সার্ভিস কমিশনার। আর আপনার পরীক্ষা 16ই মার্চ হবে নাকি 17ই মার্চ হবে 2024-এ, তা জানার জন্য অবশ্যই আপনাদের ফুড এসআইয়ের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। আর এই ফুড SI 2024-এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম যে পাবলিক সার্ভিস কমিশনারের ওয়েবসাইটে আসতে হবে, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজটিতে চলে আসতে পারবেন। তারপরে সেখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করে ফুড SI এর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। তবে এখনও ফুড SI এর অ্যাডমিট কার্ডটি ডাউনলোডের ডেট এখনও অফিসিয়ালভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। যখন এই ডাউনলোডের জন্য অফিসিয়ালভাবে ঘোষণা করা হবে তখন থেকে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তবে আপনারা সম্ভবত মার্চের প্রথম সপ্তাহের মধ্যে ফুড SI এর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর এই অ্যাডমিট ডাউনলোড করার অফিসিয়ালভাবে কোনো ডেট জানানো হলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ও কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দেব। তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন এই চ্যানেলের নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।